আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another video. আজকের ভিডিওটা আমার খুব ইমোশনাল একটা ভিডিও। আর ইমোশনাল বলতে বোঝাতে যাচ্ছি আসলে খুব ইমোশনাল একটা জিনিস নিয়ে আমার এই ভিডিওটা। তো হয় না, আমরা অতিরিক্ত জিনিসপত্রগুলো লাগেজে রাখি, রেখে খাটের নিচে ঢুকিয়ে রাখি। তো সেরকম লাগেজে রেখে লাগেজ খাটের নিচ থেকে বের করে সব জিনিসগুলো কাপড় চোপড়গুলো চেক করতে যেয়ে একটা খুব আমার খুব ফেভারিট একটা কাপড়, যেটাকে ব্ল্যাঙ্কেটও বলা যায়, যাই হোক, পেয়ে গেলাম। রেখে দিয়েছিলাম যত্ন করে, তো অনেকদিন বের করা হয় না, তো হঠাৎ পেয়ে যে খুব ভালো লাগলো। সেটা হচ্ছে এই যে একটা ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেট। এটা কিন্তু আমার খুব ইমোশনের একদম খুব বড় একটা জায়গায় এটা রয়েছে। আর এটা হচ্ছে আমি যখন জন্মগ্রহণ করেছিলাম, এই দুনিয়াতে এসেছি, তখন আমার নানি আমাকে এটা দিয়েছিলেন। তাহলে বুঝতেই পারছেন এটা আমার জন্য কত কত মানে প্রিয় আর কত আমার মনের গভীরে এই ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট। হয়তো দেখে মনে হবে যে কি পুরান হয়ে, আসলে দেখে না, সেই 1975 আমার বার্থ ইয়ার। এখন দেখেন দাগ পড়ে গেছে, ধুলেও কিন্তু এই দাগটা আর যায় না। তারপরেও এটা আমি রেখে দিয়েছি, আমার আম্মার কাছ থেকে নিয়ে এসেছিলাম, আম্মাও খুব যত্ন করে রেখে দিয়েছিলেন। আর আমার নানি হচ্ছেন আমার জীবনের সবচেয়ে প্রিয় একজন মানুষ। যদিও নানিকে অত বেশি দিন পাইনি, নানি খুব তাড়াতাড়ি মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। তো এই যে নানির একটা স্মৃতি, আমার জন্মের পর প্রথম নানি আমাকে দিয়েছিলেন। তো আমার আম্মার কাছে জিনিস খুব যত্নে থাকে, তো যখন আম্মা বড় হওয়ার পর আমাকে দেখেছিলেন যে এটা তোমার নানু তোমাকে দিয়েছে, তখনই আমি এটা নিয়ে এসেছিলাম আমার কাছে বিয়ের পরে, এবং এটা এখন খুব সযত্নেই আমার কাছে আছে। মানে এটা দেখার পরে আসলে আমার এত বেশি করে নানির কথা মনে পড়ছিল, কারণ উনি একটা অন্যরকম বিচক্ষণ মহিলা ছিলেন। মানে আমরা কি বলবো যে এত এত ওনার ব্রেন কাজ করতো, উনি খুব সফটলি সবকিছু হ্যান্ডেল করতেন, এমন একজন মানুষ ছিলেন আমার নানি। কারণ উনি যখনই বুঝতেন, আমরা অনেক কিছু বুঝি না, দেখা যায় এর সাথে ওর সাথে মনোমালিন্য হয়ে যায়, কিন্তু উনি কিভাবে যেন সেই জিনিসটা বুঝে যেতেন যে এরকম হতে পারে। দেন উনি সেটা আগে থেকেই ওই জিনিস, ওই রাগারাগিটা বা কারোর সাথে কারো মনোমালিন্য যেন না হয়, সেই জিনিসগুলো উনি খুব সফটলি হ্যান্ডেল করতেন। এত ভালো লাগতো, যার কারণে কোনো ঝামেলাই হতো না, কোনো অশান্তিই থাকতো না, কিছুই থাকতো না। তো নানি খুব গাছপ্রেমী মানুষ ছিলেন, উনি প্রচুর গাছ লাগাতেন, সকালে হাঁটতে বের হতেন। বের হয়ে আমি যখনই ঢাকা যেতাম, তো সকাল পরীক্ষা শেষ হলেই তো আসলে আমরা ওয়েট করতাম ডিসেম্বর মাসের জন্য, আমার সব কাজিনরাই, যে কখন ডিসেম্বর মাস আসবে, ফাইনাল এক্সাম শেষ হবে, আমরা নানির বাসায় যাব। তো এটা একটা অন্যরকম আনন্দ ছিল। তো যেতাম সকালে, নানি হাঁটতে বেরোতেন নামাজের পরে, তো নানির সাথে সাথে আমরাও হাঁটতে বের হতাম। তো আস্তে আস্তে পথে দেখা যেত তখন নানি শাড়ির সাথে, আগে যেমন নানি দাদিরা করতেন আঁচলে টাকা গিট্ঠা দিয়ে রাখতেন, তো নানি সেরকম ছিল, সবসময় আঁচলে টাকা গিট মারা থাকতো। তা আস্তে আস্তে সব সবজি যা ওনার পছন্দ হতো ফ্রেশ ফ্রেশ কিনে আনতো, আমরা সাথে থাকতাম, ওগুলা ক্যারি করতাম ওনার সাথে। এসেই উনি নাস্তা করে ফেলতেন না, এসেই ওনার একটা ছোট্ট শাবল ছিল এতটুকু, উনি সেটা নিয়ে বাগানে বসে যেতেন, বাগান পরিচর্যার জন্য গাছ লাগানো। খুব গাছপ্রেমী মানুষ ছিলেন। ইভেন ওনার হাত মাশাআল্লাহ এত ভালো ছিল, একটা আধা মরা ডালও যদি এনে উনি লাগাতেন, ওটার এত পরিচর্যা করতেন, ওটা কিন্তু খুব সুন্দর করে বেড়ে উঠতো। এটা একটা আল্লাহর রহমত, সবার হাতে আসলে এভাবে হয় না, একটা যত্নেরও ব্যাপার থাকে মানে। আর খুব খুব মনোযোগ দিয়ে উনি এই কাজগুলো করতেন। যাই হোক, আমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম এটা দেখে, তো ভাবলাম আপনাদের সাথে আমার এত খুশির একটা ইমোশন সেটা শেয়ার করি। এই যে সেই 1975 সালের ব্ল্যাঙ্কেট, ছোট্ট ব্ল্যাঙ্কেট। তা আমার ইচ্ছা আছে আল্লাহ আমারও যদি নাতি নাতনি দেয় সহি সালামতে, দেন ওকে আমি এটা দিব, এটা ওর কাছে ওর নানুর স্মৃতি হিসেবে থাকবে। দোয়া করবেন সবাই এভাবে যেন আমরা আমাদের সব স্মৃতিগুলোকে ধরে রাখতে পারি এবং স্মৃতিকে, পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে আমরা নতুনের দিকে আগাতে পারি। আর খালি তো পুরনো পিছনের দিকে থেকে গেলেই হবে না, আপনাকে সবকিছু রেখে সবকিছুকে রেসপেক্ট করে সবকিছু ইমোশন যাই বলেন, কারণ আমি একটু বেশি ইমোশনাল হয়ে যাই কিছু কিছু ব্যাপারে। তো যাই হোক, সবকিছু কাটিয়ে অল ওভার আমরা যেন সুন্দরভাবে সহি সালামতে চলতে পারি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যেন আমাদের যে বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের প্রতি আমাদের সম্মানটা থাকে, ভালোবাসাটা থাকে, তাহলে আর কিছুই লাগবে না। কারণ আমিও একদিন সেই সম্মান ভালোবাসা আমার যারা জুনিয়র থাকবে তাদের কাছ থেকে পাবো। তো সবাই দোয়া করবেন, আমার নানির জন্য দোয়া করবেন, আল্লাহ ওনাকে যেন বেহেশত নসিব করেন। উনি মারা গেছেন অনেক আগে, কিন্তু এই যে নানির স্মৃতিটা, এটা আমি এখনো বুকে নিয়ে রাখি, আমার খুব শান্তি লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, একটা ছোট্ট খুব প্রিয় একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।